দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রক্তচাপ কমানোর জন্য প্রথম নিয়মটি হচ্ছে খাদ্য তালিকায় পরিবর্তন আনা, এরপর ব্যায়াম, এরপর ঔষধ। সো আপনি যত ঔষধই খান, আপনাকে খাদ্য তালিকার পরিবর্তনটুকু আনতে হবে। এটি আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ড্যাশ ড্যাশ ডায়েট, অর্থাৎ dietary approach to stop hypertension, D A S H. সম্প্রতি আমার উচ্চ রক্তচাপ ধরা পড়েছিল। আমি ড্যাশ ডায়েটে এসে আমি মোটামুটি নিয়ন্ত্রণ করে ফেলেছি। ড্যাশে কি বোঝায়? যেই সমস্ত খাবারে লবণ কম থাকে, লো সোডিয়াম ডায়েট। আপনি একটু পড়ুন বাহিরের লেভেলটি, সারাদিনে তেইশশো মিলিগ্রাম সল্ট ম্যাক্সিমাম খাওয়া যায়, অর্থাৎ একটি চা চামচে যতটুকু লবণ তার চেয়ে একটু কম খাওয়া যায়। আমরা কি সেভাবে চলি? যারা রান্নাবাড়া করেন বাসায়, মা খালাদের দেখবেন কিভাবে ঢালে। এটি একটি খেয়াল করতে হবে, লো সোডিয়াম ডায়েট, লবণ মুক্ত বলছি না, স্বল্প লবণের খাবার। আচারেও থাকে, কেচাপেও থাকে, ঝালমুড়িতে থাকে, যেই খাবারটি দেখবেন খুব ভালো লাগে সেটিতেই লবণ বেশি আছে। বেশি বেশি শাকসবজি খেতে হবে, লিন প্রোটিন, অর্থাৎ চোখে দেখা যায় মাংস, সেটির মধ্যে যদি কোনো চর্বি থাকে দেখা যায়, সেটি ছেঁটে ফেলে দিতে হবে। সম্পৃক্ত বা স্যাচুরেটেড চর্বিযুক্ত খাবার বন্ধ করুন, ভাজা পোড়া খাওয়া বন্ধ করতে হবে, সুগারযুক্ত খাবার বন্ধ করতে হবে। এখন বলতে পারেন আমি তো মিষ্টি খাই না, চিনিও খাই না, কিন্তু আপনি যে জুসগুলো খান বাজারে, ড্রিঙ্কসগুলো খান, এগুলোর মধ্যে অনেক ধরনের এইরকম পদার্থ থাকে। একটু খেয়াল করলে দেখবেন সুস্থ থাকা খুব সহজ। ভালো থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি DrFerdous Khandker.